নমস্কার বন্ধুরা, Bongo joy-তে তোমাদের স্বাগত জানাই। আজ কিন্তু কথা হবে শুধুমাত্র ভারতের জাতীয় ফুটবল দল নিয়ে, আর কোনো কিন্তু দল বদলের খবর আজ হবে না। আজ ভারতীয় জাতীয় ফুটবল দল খেলতে নেমেছিল থাইল্যান্ডের সাথে, আর সেই ম্যাচ নিয়ে কিন্তু আজ আলোচনা করব তোমাদের সাথে। তো চলো বন্ধুরা, সেই ম্যাচ নিয়ে তোমাদের সাথে আলোচনা শুরু করি। তো আজ ভারতীয় দল কিন্তু থাইল্যান্ডের সাথে ফিফা ফ্রেন্ডলি ম্যাচ খেলতে নেমেছিল। এশিয়া কাপের যে কোয়ালিফায়ার ম্যাচ আছে 10 তারিখ হংকংয়ের সাথে, সেই ম্যাচের আগে থাইল্যান্ডের মাঠে ভারতীয় দল খেলতে নেমেছিল। আর এই ম্যাচে কিন্তু ভারতীয় দল 2 গোলে হেরে গেল, 2 গোলে হেরে গেল থাইল্যান্ডের কাছে। আর গত 2 বছরে বলা যায় নভেম্বর 2023 থেকে এখনও পর্যন্ত জুন মাস, প্রায় দেড় বছর, 2 বছর হয়নি, এই দেড় বছরে ভারতীয় দল কিন্তু 15টি আন্তর্জাতিক ম্যাচে মাত্র একটি জিতেছে। গত মার্চে মালদ্বীপকে তারা হারিয়েছিল। তাছাড়া 6টি ম্যাচ ড্র করেছে, 8টি হেরেছে। মানে বুঝতে পারছো কত খারাপ একটা পারফরমেন্স ভারতের জাতীয় দলে। আইএসএল হওয়ার পর ভারতীয় ফুটবল তো এক পাও এগায়নি, যত দিন যাচ্ছে তত কিন্তু ভারতের জাতীয় ফুটবল দল পেঁচাতে শুরু করেছে। তো আজকের ম্যাচ দেখে যেটা মনে হলো, ভারতের জাতীয় ফুটবল দলে কিন্তু যেসব প্লেয়াররা খেলছে আইএসএলে, যারা কোটি কোটি টাকা নেয়, তারাই যখন আবার জাতীয় দলের জার্সি গায়ে দেয় তখন কাগুজে বাঘ হয়ে যায়। আইএসএলের দাপট তখন কোথায় থাকে? অ্যাকচুয়াল এই প্লেয়ারদের আইএসএলে যেই পরিমাণে টাকা পায় সেই পরিমাণে টাকা পাওয়ার যোগ্যতা নেই। 4 টাকার প্লেয়ারকে যদি 400 টাকা দিয়ে দেওয়া হয় তো ভারতের জাতীয় দলের এই অবস্থাই হবে। ভারতের জাতীয় দলকে শুধু দোষ দিয়ে লাভটা কী হবে? ভারতীয় ফুটবলের ইনফ্রাস্ট্রাকচারটাই ওইভাবে গঠিত। আইএসএল হয় জঘন্য রেফারিং, সে জঘন্য রেফারিং যতদিন চলবে ভারতীয় ফুটবল এক ইঞ্চি এগাবে না। কিছু দল রেফারির সমর্থন পেয়ে ম্যাচ জিতে যায় দিনের পর দিন, সেটা দেখছি। তো সেই প্লেয়ারদেরও একটা হ্যাবিচুয়েট চলে আসে রেফারি প্রীতি। তারা যখন জাতীয় দলের জার্সি গায়ে খেলছে তখন সেই রেফারির সাপোর্ট যখন পায় না তখন তারা হাবুডুবু অবস্থা হয়ে যায়। আর একটা দেশের ফুটবল তখনই এগায় যখন সেই দেশে রেফারির মান ভালো হয়। আমাদের দেশে না রেফারির মান ভালো, না ফুটবলের মান ভালো। আর আইএসএল তো ভারতীয় ফুটবলকে দিন দিন ক্ষতি করছে, সেটা তো আরও একবার প্রমাণিত। আজকে থাইল্যান্ডের সাথে ভারত কিন্তু চেপে ধরেছিল একটা সময় থাইল্যান্ডকে যথেষ্ট, কিন্তু গোল করবে কে? সে বুড়ো সুনীল ছেত্রী, 40 বছর বয়স, সারা ম্যাচ জুড়ে ফ্লপ। একবার তো বক্সের ভেতর বল পেয়ে সুনীল ছেত্রী কী করবে বুঝতে না পেরে নিজেই ড্রাইভ মেরে দিল। পরবর্তী সময় দেখা গেল যে কারুর সাথে তার টাচই হয়নি, পেনাল্টির আবেদন করার জন্য সে ঝাঁপ মেরে দিল। হয়তো ভারতীয় ফুটবলে আইএসএল হলে রেফারি সুনীল ছেত্রীকে দেখে পেনাল্টি দিয়ে দিত, কিন্তু এটা তো ফিফা ইন্টারন্যাশনাল ফ্রেন্ডলি, রেফারি যথেষ্ট সতর্ক, সেই জন্য তার অ্যাক্টিং ধোপে টেকে নেই। আর এই ম্যাচে এমন কয়েকজন প্লেয়ার আছে বা খেলেছে যাদের কথা না বললেই নয়, যে যাদের জন্য আজকে ম্যাচটা ডুবতে হয়েছে। তারা যখন ক্লাব ফুটবল খেলে আর ক্লাবের জার্সি গায়ে সব বাঘ হয়ে যায়, আর আজকে তারা কাগুজে বাঘ হয়ে গেছে। সত্যি কথা, নাম বলি আশিস রাই, তার দিক থেকে তো যাচ্ছে তাই করেছে, মানে ভারতের ডান দিকটাকে মেন টার্গেট করেছিল থাইল্যান্ড। তাদের লেফট উইং একের পর এক আক্রমণ করে গেছে ভারতের ডান দিক থেকে, আর নাস্তানাবুদ করে দিয়ে চলে গেছে ভারতের ডিফেন্স লাইনকে। সেকেন্ড গোলের ক্ষেত্রে তো 100% আশিস রাই দায়ী, তার কভারিং ছিল না। একটা সোয়ার্ভিং কিকে যে গোলটা হলো দ্বিতীয়ার্ধে, তার যদি কভারিং থাকতো হয়তো গোলটা হতো না, কিন্তু একটা বিশ্বমানের গোল করে গেছে থাই লিগ ফুটবলার। যদি আশিস রাই বলটাকে কভারিং করতে পারতো সেক্ষেত্রে কিন্তু গোলটি হতো না। এছাড়া আশিস রাইকে যাচ্ছে তাই করেছে থাই ফুটবলার লেফট উইংয়ে যিনি খেলছিলেন। আরও এক ফুটবলারের নাম বলতে হয় মনবীর সিং, যখন সুপার জায়ান্টের জার্সি গায়ে খেলে বাঘ হয়ে যায়। আর আজকে রাইট ব্যাককে একটা বারও টেনে বেরাতে পারছে না বা চ্যালেঞ্জ করতে পারছে না, তাকে দেখে খুব করুণ লাগছিল। একটা সময় 66 মিনিটে কোচ তাকে তুলে নিতে বাধ্য হন। আরও এক ফুটবলারের নাম বলবো আশিক কুরিয়ান। কী করছিল মাঠে? সারা ম্যাচে একটা লিস্টন কোলাসোকে বল বাড়ানো ছাড়া সারা ম্যাচে কি করেছেন খুঁজেই পাওয়া যায়নি আশিক কুরিয়ানকে। হয়তো তার পছন্দের পজিশনে খেলছিলেন না উইং থেকে। আরও এক ফুটবলারের কথা বলবো, টিম লিডার সুনীল ছেত্রী। ভারতীয় ফুটবলকে অনেক দিয়েছে, এবারে অবসর নিন। চলছে না, শরীর চলছে না, মাঠে তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, কখনো বক্সের মধ্যে ড্রাইভ মারছেন পেনাল্টি পাওয়ার জন্যে। এবারে অবসর নেওয়া উচিত, কেননা আপনার জায়গায় নতুন ফুটবলারদের সুযোগ দেওয়া হোক। আই লিগের সর্বোচ্চ গোলদাতা লাললিনজুয়ালা লাল বিকানিয়া, এই ফুটবলারটি গত দুটো মরশুম ধরে ভারতীয়দের মধ্যে সর্বোচ্চ গোলদাতা। সুনীল ছেত্রীরও রেকর্ড ভেঙে দিয়েছে। তবে এই ফুটবলারটিকে কেন জাতীয় দলে ডাকবেন না Spanish coach Manolo Marquez? David, এত ভালো ফুটবল খেলার পরও ডেভিডকে কেন জাতীয় দলে ডাকা হবে না? পিভি বিষ্ণু জাতীয় দলে কেন ডাকা হবে না? উদান্তা সিংকে এখন কি দেওয়ার আছে ভারতের জাতীয় দলকে? উদান্তা সিং খেলে নিয়েছে, উদান্তা সিংকে জাতীয় দলে ডাকবে। এফসি গোয়ার কোচ ছিলেন যখন মানোলো মার্কুয়েস, তার পছন্দের ফুটবলারকে ডাকবে, কিন্তু পিভি বিষ্ণু টপ ফর্মে থাকার পর তিনি ডাক পাবেন না। সাহাল আব্দুল সামাদ একজন ভালো ফুটবলার হওয়া সত্ত্বেও ডাক পাবেন না। বরিস সিং, আয়ুষ অধিকারী এরা জাতীয় দলে ডাক পাবে। এরপরও কিন্তু ভারতের মাঝমাঠ কিন্তু সচল ছিল এবং গোল করার মতন কয়েকটি পরিস্থিতি কিন্তু তৈরি করে দিয়েছিল। একটি ক্ষেত্রে প্রথমার্ধে 1:1 মিস করে লিস্টন কোলাসো। লিস্টন কোলাসো এই ম্যাচে একাধিকবার তাকে বল দেওয়া হয়েছে, কিন্তু রাইট ব্যাককে চ্যালেঞ্জ করলেও বিট করতে কিন্তু মুশকিল হচ্ছিল লিস্টন কোলাসোর। এবং লিস্টন কোলাসো একটি ভালো ফ্রিকিকও মারে, যেটি থাইল্যান্ড গোলকিপার সেভ করেন। এছাড়া কিন্তু লিস্টন কোলাসো সেভাবে বিশেষ কিছু করতে পারেনি ম্যাচে, যে তার মাইনাসগুলো কিন্তু কখনোই ক্ষুরোধার হয়নি, যা থেকে গোল হতে পারে। আর অন্যদিকে মনবীরের কথা তো বললামই। তবে তোমাদেরকে একটা কথা বলি যে এই স্প্যানিশ কোচদেরকে কি করতে জাতীয় দলে রেখেছে?
এতগুলো ম্যাচ হয়ে গেল মানোলো মার্কেজের তত্ত্বাবধানে, শুধু মালদ্বীপ ছাড়া কোনো ম্যাচ জিততে পারেনি। ভারতীয় ফুটবলটা একটা এখন স্প্যানিশ ঘরানাতে চলছে। ইস্ট বেঙ্গল দেখো, মোহনবাগান সুপার জায়ান্ট দেখো, বা গোয়া দেখো, বা অন্য দলগুলো যেগুলো আছে, সব দলেই কোনো না কোনো স্প্যানিশ কোচ ভর্তি। মানে তুমি 80% আইএসএলের দলগুলোতে স্প্যানিশ কোচ বা ব্রিটিশ কোচ। তো এই ভারতীয় ফুটবলটা যদি স্প্যানিশ ঘরানায় খেলে তাহলে তো একটা সিস্টেম থাকবে। তো আমার বিদেশি কোচ এনে লাভ কী হচ্ছে? শুধু ম্যাচের পর ম্যাচ আমরা হারছি। এরপর আর বলার কি হবে যে ভারতীয় ফুটবল জিতবে কবে? আমাদের যে দেশীয় কোচেদের আছে সেই দেশীয় কোচেদেরকে সুযোগ দেওয়া হোক। খালিদ জামিল, সঞ্জয় সেনদের মতন যে কোচেরা আছে সেই কোচেদের, ইভেন আগেও আমরা দেখেছি আরমান্দো কোলাসোদের কোচিং করাতে সুব্রত ভট্টাচার্য, সুভাষ ভৌমিকরা যথেষ্ট সাফল্য পেয়েছে তাদের ক্লাব ফুটবলে। সেই সাফল্য বিদেশি কোচেদের কোথায়? আর দিনের পর দিন তো ভারতীয় ফুটবলে দেখছি কোচ আসছে যাচ্ছে, ভারতীয় ফুটবলে উন্নতি নেই। স্টিফেন কনস্ট্যান্টাইন কিছুটা টেনে তুলেছিল ভারতীয় ফুটবলকে, তারপরে তো অবনতি অবনতি, তবুও ইগর স্টিমাচ চেষ্টা করছিলেন। আর মানোলো মার্কুয়েস নিজের লবির বাইরে ফুটবলার তিনি নেবেন না, তিনি তো বলেই দিয়েছেন চেনা মুখ ছাড়া কাউকে আমি নেব না। তাহলে তুমি যতই ভালো পারফরমেন্স করো ভারতীয় ফুটবল সার্কিটে, তুমি জাতীয় দলে ডাক পাবে না। আজকের ম্যাচে সন্দেশ ঝিঙ্গান তার সেরা সময়টা ফেলে এসছে দেখেই বোঝা যাচ্ছিল। স্ট্রাইকার তাকে কিন্তু বিট করে চলে যাচ্ছিলো স্পিডে। আর আনোয়ার আলী কিন্তু আজকে দারুণ ফুটবল খেলেছে এবং 86 মিনিটে তো ত্রাতা হয়ে দাঁড়িয়েছিল ভারতীয় ডিফেন্স লাইনের জন্য, নইলে ভারত সে সময় 3-0 স্কোরে হারতে পারত। থাইল্যান্ড এরকম একটি সুযোগ পেয়ে গেছিলো যেখানে আনোয়ারের একটি ট্যাকেল জোর বাঁচান বাঁচিয়ে দেয় ভারতকে। আর আজকের ম্যাচে ভালো খেলা বলতে গেলে বাদিক থেকে অভিষেক সিং যথেষ্ট ভালো ফুটবল খেলেছে, স্পিডি ফুটবল খেলেছে এবং তার খেলার মধ্যে কিন্তু একটা বেশ পজিটিভ ভাব ছিল এবং মিডফিল্ড লাইন সচল ছিল। কিন্তু দুটো উইং আজকে অতটা ভালো ফুটবল খেলতে পারেনি। তো যাই হোক, ভারতের আরও একটা হার। পরবর্তী ম্যাচ 10ই জুন এএফসি কাপের কোয়ালিফায়ার ম্যাচ হংকংয়ের সাথে। সেই ম্যাচ নিয়ে খুব বেশি আশা না থাকাই ভালো। ভারত যেখানে অনুশীলন ম্যাচ খেলেছে বাংলা সন্তোষ ট্রফি দলের সাথে এবং বিতর্কিত জয়, পরে উত্তর 24 পরগনা জেলা দলের সাথে সেখানেও কষ্টজিত জয়। আর সেখানে কিন্তু হংকং একটা হাড্ডাহাড্ডি ম্যাচ খেলেছে ম্যানচেস্টার ইউনাইটেডের সাথে। মানে বুঝতে পারছো প্রস্তুতি ম্যাচগুলো কোথায় খেলেছে। তাদের দলে কিন্তু 6 জন বিদেশি ফুটবলারকে নাগরিকত্ব দিয়েছে হংকং। সেই হংকং কিন্তু নেই আমরা যেই হংকংকে কলকাতায় দেখেছিলাম 4-0 গোলে হারতে ভারতের কাছে। তো ভারতকে কিন্তু অনেক চিন্তাভাবনা করে হংকংয়ের সাথে ম্যাচ খেলতে নামতে হবে। তো বন্ধুরা, এখনকার মতন এই পর্যন্ত। নতুন খবর নিয়ে হাজির হবো তোমাদের কাছে পরের ভিডিওতে। এখনকার মতন গুড নাইট।